একতরফাভাবে যদি দুঃখের কথা বলি তাহলে কিন্তু ভালো লাগে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বাচ্চার পরীক্ষা শেষ, অনেকে অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে, আমরা খুব বেশি দূর ঘুরতে যাইনি, আমরা চলে গিয়েছিলাম রমনা পার্কে। তো আমি গিয়েছিলাম, আমার মেয়ে গিয়েছিল, আমার ছোট বোনটা গিয়েছিল এবং আমার মেয়ের বাবাও গিয়েছিল। তো আমাদের আজকের কাজ ছিল আমরা একটু সাজুগুজু করে ছবি তুলব, রমনা পার্কের ভিতরে একটু ভিডিও টিডিও তৈরি করব এবং একটু ঘুরে বেড়াবো আর একটু বাদাম খাবো। বাদাম টাদাম খেয়ে খানিকক্ষণ সময় পার করে আমরা বাসায় চলে আসব। তো যাই হোক, আজকে আমরা কিন্তু সবাই যে যার মতো করে সাজুগুজু করেছি এবং এত সুন্দর করে সাজুগুজু করেছি। আর সুন্দর একটা হাতের কাজের শাড়ি আমি পরেছি। শাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা শাড়ি, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং এই সুন্দর শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। এই যে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের নতুন মডেল বা মেইন মডেল বলতে পারেন অদ্রি বুড়ি। তো অদ্রি বুড়িও বলল, মা আমিও একটা শাড়ি পরবো। তো আমি ওকে একটা হাতের কাজে সিম্পল শাড়ি বের করে দিলাম এবং সিম্পলভাবে ওকে একটু রেডি করে দিলাম। তো ও একটু সুন্দর করে ছবি টবি উঠিয়ে নিল, একটু ভিডিও করলো। আর আজকে ও মেনলি, আমি আগেও কয়েকবার এখানে গিয়েছি ভিডিও করার জন্য, ছবি উঠানোর জন্য। তো ও আমাকে বলেছিল, মা পরীক্ষা শেষ হয়ে গেলে আমাকেও একদিন ছবি উঠানোর জন্য শাড়ি পরিয়ে দিও এবং আমাকেও নিয়ে যেও। তো ও শাড়ি টাড়ি পরে খুব খুশি হলো এবং একটু ছবি উঠিয়ে নিল, মডেলিং করে নিল। আর সাথে ছিল আমার ছোট বোনটা, ও হাতের কাজের শাড়ি না, ও একটা জামদানি শাড়ি পরেছিল। তো আপনারা কিন্তু জামদানি শাড়িও আমার পেজে পেয়ে যাবেন, হাফ সিল্ক জামদানি শাড়ি পাবেন, অরিজিনাল জামদানি শাড়ি পাবেন, তবে সেম শাড়িটা নেই। এটার অনেকগুলো কালার আমার কাছে আছে, বেগুনি কালার, তারপরে হচ্ছে আপনার নীল কালার, কালো কালার, তো অনেক সুন্দর খয়েরি কালার, সুন্দর কিছু শাড়ি কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে পরিবারের সাথে কোথাও ঘুরতে গেলে অবশ্যই সুন্দর একটা শাড়ি পরে চলে যাবেন, দেখবেন মন কিন্তু অনেক ভালো হয়ে যাবে। আমি কিন্তু শুধু শাড়ি পরে সাজুগুজু করে ছবি উঠাই না, বাসার কাজকামও করি, অফিসের কাজকামও করি, সব কাজটাই যখন যে কাজটা করি তখন সেটার ভিতরে পরিপূর্ণ ভালো লাগাটা, পুরোপুরি ভালোবাসাটা ঢেলে দিয়েই কাজ করি। আর এটাই হচ্ছে আমার একমাত্র হ্যাবিট। তবে রিসেন্টলি সেই হ্যাবিটে একটু পরিবর্তন এসেছে, এলোমেলো হয়ে যায় অনেক কিছুই, মনোযোগ দিয়ে বা শক্তি দিয়ে সব কিছুই করতে পারি না। তবে যতটুকু পারি বা যখন যে কাজটা করি সর্বোচ্চটুকু দিয়েই করার চেষ্টা করি।
এবং রান্নাবান্নাও আমি অনেক বেশি করতে পারি না বা করার সময় সুযোগ হয় না, তবে মাঝে মাঝে কিন্তু রান্নাটা একসাথে দুইটা তিনটা রান্না বা একটা রান্না করে ফেলি, কেননা আমার রান্নার ভিডিওর একটা ইউটিউব চ্যানেল আছে, মাই মমস কিচেন ছিল, যেটা হ্যাক হয়ে গিয়েছিল, এখন শুধু মমস কিচেন পাবেন। এবং আমার একটা রান্নার পেজও আছে, তো সেটার জন্য আমি ভিডিওগুলো তৈরি করি আর মাঝে মাঝে এগুলোকেই একটু আমার পেজও মাঝে মাঝে আপলোড করি। তো সুন্দর কিছু রান্নাও করি, সুন্দর কিছু শাড়িও পরি, সব কাজই করি। তো বুঝতেই পারছেন। আজকে এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। কাউকে যদি কিছু গিফট করার প্রয়োজন হয়, সুন্দর একটা হাতের কাজের প্রোডাক্ট আপনি কিন্তু গিফট করে দিবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।